চাঁদপুর ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী পুত্র অধ্যাপক তানভীর হুদা বলেছেন, বিগত ১৭ বছরে ফ্যাসিস্ট হাসিনা সরকার বিএনপিকে দ্বিখণ্ডিত করতে পারেনি। এখন যারা চক্রান্তে লিপ্ত তাদের সাবধান হয়ে যাওয়া উচিত। বিএনপি ও গণতন্ত্রকে বিতর্কিত করার অপচেষ্টা করা হলে জনগণ তা প্রতিহত করবে। ১৩ জুলাই বিকেলে মতলব উত্তর উপজেলার ফতেপুর পশ্চিম ইউনিয়নের মধ্যে মান্দারতলী গ্রামের ওয়াজ উদ্দিন প্রধানের বাড়িতে বিএনপির কেন্দ্র ঘোষিত ৩১ দফা রাষ্ট্র কাঠামো বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তানভীর হুদা আরও বলেন, বিএনপি করেও কেউ যদি অপকর্মে জড়িয়ে পড়ে তার দায়ভার দল নেবে না। চাঁদাবাজ ফ্যাসিস্টদের এ দলে জায়গা হবে না। দলের মধ্যে প্রতিযোগিতা থাকবে, তবে সেটা আদর্শের ভিত্তিতে। ফতেপুর পশ্চিম ইউনিয়নে বিএনপি নেতা সলিমুল্লাহ লাভলু নির্মম হত্যাকাণ্ডের সঠিক তদন্তের দাবি করছি। দোষীদের বিচারের আওতায় এনে ফাঁসির কাঠগড়ায় নেওয়া হোক। চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তানভীর হুদা বলেন, সামনের জাতীয় নির্বাচনকে বানচাল করতে গভীর ষড়যন্ত্র চলছে। বিএনপিকে বিতর্কিত করতে নানা অপচেষ্টা চলছে, কিন্তু বিএনপির নেতাকর্মীরা তারেক রহমানের নির্দেশের অপেক্ষায় প্রস্তুত রয়েছে। এই উঠান বৈঠকে অনেক মা বোন উপস্থিত হয়েছে। আপনারা জানেন, মা বোনদের ভোটের মাধ্যমে বিএনপি বারবার ক্ষমতা এসেছে। জনগণ হলো আমাদের শক্তি। অনুষ্ঠানে ফতেপুর পশ্চিম ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আলীর সভাপতিত্বে উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোবারক হোসেন ও উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বদিউজ্জামান সজীবের যৌথ সঞ্চালনায় এই সময় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সভাপতি সরোয়ার হোসেন মজুমদার, ফতেপুর পশ্চিম ইউনিয়নের সাবেক ইউপি সদস্য আমিনুল হক, জেলা মৎস্যজীবী দলের সহ সভাপতি শহীদ উল্লাহ মোল্লা।